ফুল ইন্টেরিয়র, ফুল ফার্নিশড একটা ফ্ল্যাট দেখাতে চলে আসছি। Terrace মতো বড় বেলকনি, বেডের নিচে আছে স্টোরেজ, আছে দোলনা, double lift, cylinder system, but আলাদা মিটার সিস্টেম আছে। সবচেয়ে সেরা পার্কিংটা। গ্রাউন্ড ফ্লোরে আছে মিটিং রুম, ওয়েটিং রুম এবং রুফটপে আছে হচ্ছে কমিউনিটি হল। চমৎকার। আসসালামু আলাইকুম, প্রপার্টি শপ বিডি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শুরুতে আপনাদের লবি দেখাচ্ছি। এই লবিটা অন্যান্য ফ্লোরের চাইতে ডিফারেন্ট, ডাবল লিফট আছে এবং এই ফ্লোরের এই লবিটা সিকিউর, কারণ এখানে আপনি সরাসরি আপনি সিঁড়িতে যেতে পারবেন না, কারণ এখানে আলাদা একটা ডোর ব্যবহার করা হয়েছে শুধুমাত্র এই ফ্লোরটার জন্য। প্রতিটা ফ্লোরে আপনার এখানে 4টা করে ইউনিট আছে। দেখুন, একটা ইউনিট থেকে আরেকটা ইউনিটের বেস্ট ডিস্টেন্স, মাঝখানে ভয়েড দেওয়া। আমরা মূল এন্ট্রি ডোর দিয়ে ভিতরে প্রবেশ করছি। আপনারা যারা বসুন্ধরাতে একদম মানে টিপটপ নতুন ফুল ইন্টেরিয়র করা একটা ফ্ল্যাট খুঁজছেন যেখানে টাচ করতে হবে না, তো মূল এন্ট্রি ডোর দিয়ে ঢুকে এখানে একটা বড় প্যাসেজ রাখা হয়েছে। তার ডান পাশে এই যে পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার শু র্যাক। আমরা নর্মালি যে ধরনের শু র্যাক দেখি এটা একটু ডিফারেন্ট। দেখুন, একটা দেখাচ্ছি আপনাদের। তো এই পুরোটাই হচ্ছে আপনার শু র্যাকের জন্য রাখা। এখানে যে বোর্ডগুলো ব্যবহার করা হচ্ছে, এখানে চায়না থেকে ইম্পোর্ট করা যে বোর্ডগুলো। এই হচ্ছে আপনার ড্রয়িং রুম। এখানে আপনার 2 সেট সোফা অনায়াসে রাখতে পারবেন, বেশ স্পেশিয়াস আপনার ড্রয়িং রুম। এখানে যে ফ্রিজগুলো আছে এবং ফ্যানগুলো ব্যবহার করেছে, এই যে ফ্যানগুলো দেখতে পাচ্ছেন হ্যাভেলসের ফ্যান, এগুলো এক একটার দাম হচ্ছে 25,000 টাকা করে, রিমোট কন্ট্রোল ফ্যান এগুলো। এবং এসিগুলো আছে হচ্ছে গ্রে কোম্পানির, আর 3টা গ্রে, টোটাল এসি আছে হচ্ছে 3 রুমে 3টা এবং আপনার ড্রয়িং ডাইনিং হচ্ছে দুটো। আপনার ড্রয়িং রুম দেখতে পাচ্ছেন। এখানেও আদার্স যে ফার্নিচারগুলো আছে সব কিন্তু নতুন, আপনার ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্স যা যা আছে সবই নতুন এবং আপনার গিজার আছে প্রত্যেকটা ওয়াশরুমে। দেখুন দোলনাটা, আপনি এই সাইড দিয়েও আপনি বসে কথা বলতে পারবেন, আবার মানে ওই সাইডে বসে আপনার কথা বলতে পারবেন। হোপফুলি আপনার বাসায় যদি কিডস থাকে কিংবা আপনার এরা খুব পছন্দ করবে এটা। এটা অ্যারেঞ্জমেন্টটা আপনার এত চমৎকার করে করা। এই পাশটাতে দেখুন, এখানে আপনি দেখা যাচ্ছে আপনার বাসায় গেস্ট একটু বেশি, আপনার এখানে বসে যদি হালকা নাস্তার ব্যবস্থা করতে পারবেন এবং এটা আপনারা মিনি বার হিসেবেও ব্যবহার করতে পারবেন। দেখুন, এটা আপনারা দুইভাবে ব্যবহার করতে পারছেন। আপনারা এটা বের করে এভাবে ব্যবহার করতে পারছেন, আবার ভিতরে ঢুকে ব্যবহার করতে পারছেন। তো আমরা আপনাদের ড্রয়িং রুম দেখালাম, তারপরে এখন আমরা ডাইনিং স্পেস দেখাবো। এই স্ট্রেট হচ্ছে আপনার কিচেন, ডান পাশে একটা বেডরুম, সরাসরি হচ্ছে কমন ওয়াশরুম।
এবং এখানকার যে আপনার স্যানিটারি ফিটিংসগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার ইম্পোর্ট করা ফরেন ফিটিংস। এবং এই বাসাটা 3 মাস ব্যবহার করা হয়েছে মাত্র এবং এর ভেতরে আপনার সবগুলো রুমও ব্যবহার করা হয়নি ওইরকম। এবং প্রতিটা জিনিসই আপনার খুবই লাক্সারিয়াস। দেখুন আপনার সুইচগুলো, এই হচ্ছে ডাইনিং স্পেস। এবং এখানে ক্যাবিনেটস যে যে জায়গায় আপনার ব্যবহার করা যায় মোটামুটি প্রত্যেকটা জায়গায় মানে ক্যাবিনেট ইউটিলাইজ করা হয়েছে। দেখুন আপনার এখানে খুব লাক্সারি বাতিগুলো ব্যবহার করা হয়েছে। এই পাশটাতে আছে আপনার কফি মেকিং করতে পারবেন এবং আবার কফি মেকিং শেষ হলে আবার এটা আপনি আটকিয়ে রাখতে পারবেন, বাইরে থেকে দেখা যাবে না। তারপর এখানে ফুল গ্লাস ব্যবহার করা হয়েছে এবং তার পাশে আরেকটা আমি দেখাচ্ছি, ওই পাশটাতে আপনার মাইক্রোওভেন রাখার ব্যবস্থা আছে। আপনারা আমাদের নিয়মিতই আপনাদের রিকোয়ারমেন্টস থাকে যে আপনার ফুল ইন্টেরিয়র করা নতুন ফ্ল্যাট চাচ্ছেন এবং একটা ভালো এনভায়রনমেন্টে, তাদের জন্য এই ফ্ল্যাটটি। দেখুন আপনার এই পাশটাতে আবার মাইক্রোওভেন রাখার জন্য ব্যবস্থা আছে এবং উপরে নিচে তো অসংখ্য ক্যাবিনেট আছে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য। দেন এই পাশটাতে হচ্ছে আপনার মাঝখানে দেখুন এখানে আবার ক্যাবিনেটস ইউজ করা হয়েছে এবং দুই পাশে দুটো বেডরুম, এক পাশে হচ্ছে মাস্টার বেডরুম আর এক পাশে হচ্ছে চাইল্ড বেডরুম আর সেকেন্ড মাস্টার বেডরুম। দেখুন প্রত্যেকটাই আপনার স্পেস আছে হিউজ। একটা গ্লাস আপনাদের বলে রাখি, এখানে আপনার ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1850 বর্গফুট। এটা মাস্টার বেডরুম, বেশ বড় সাইজের মাস্টার বেডরুম। এবং এখানে আমি বলে রাখি এখানে ফিটিংসগুলো প্লাস ফ্লোর টাইলসও কিন্তু আপনার ইম্পোর্ট করা এবং এটা ফ্লোরের সাইজ হচ্ছে, টাইলসের সাইজ হচ্ছে 3 ফিট বাই হচ্ছে 5 feet, sorry 2 feet by 5 feet. এটা মাস্টার বেডরুম এবং মাস্টার বেডরুমের যে বেলকনিটা এটা মানে কাইন্ড অফ Terrace টাইপের, বেশ বড়। দেখুন ওয়াশরুমটা, মূলত এই ওয়াশরুমটাই ব্যবহার করা হয়, অন্য কোনো আসলে ওয়াশরুম ওইরকমভাবে ব্যবহার হয় না। প্রত্যেকটা শাওয়ার এনক্লোজার আলাদা আছে। আপনার মাস্টার বেডরুম দেখতে পাচ্ছেন। আমি শুরুর দিকে আপনাদের বেডগুলো দেখাচ্ছি। এটাও কিন্তু সবগুলো বেড কিন্তু আপনার যখন এটা ইন্টেরিয়র করা হয় ওই সময়ই করা হয়েছে এবং প্রত্যেকটা বেডের নিচে আপনার স্টোরেজ রাখা আছে। আমি শুরুর দিকে দেখিয়েছি। আমি আপনাদের বেলকনিটা দেখাই, বেশ বড় বেলকনি।
দেখতে পাচ্ছেন আপনারা। এখানে স্লাইডার ডোর ব্যবহার করা হয়েছে, আপনারা যদি চান এটা পুরো খুলে নিতে পারবেন, সরি ফোল্ডিং ডোর। আপনার মাস্টার বেডরুম দেখলেন, এখানে টেলিভিশন দেখতে পাচ্ছেন একটা। এখানে যে এই টেলিভিশনের যেটা সেট আপটা, এটা আপনার মুভ করতে পারবেন, এখান থেকে চাইলে আপনার অন্য জায়গায় সরিয়ে নিতে পারবেন। এখানে আপনার টোটাল স্যামসাংয়ের টেলিভিশন আছে দুটো, এবং একটা আছে হচ্ছে আপনার ওয়ালটনের, এটা স্যামসাংয়ের 60 ইঞ্চি টেলিভিশন এগুলো, এবং ফুল ওয়াল ক্যাবিনেটস করা, এবং সাথে ড্রেসিংয়ের যে টেবিল সেটাও আছে। তো আমরা আপনাদের সেকেন্ড মাস্টার বেডরুমটা দেখাই। আপনি ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো ফ্যান এগুলো এক একটা দাম 25,000 টাকা মার্কেট রেট এখন, আপনারা অনেকেই হয়তো বা জানেন এগুলো। এবং প্রত্যেকটা ফ্যানই হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল। টেলিভিশন হচ্ছে বলছি দুটো স্যামসাং টেলিভিশন, একটা হচ্ছে ওয়ালটন, এবং সবগুলোই নতুন ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্স যা যা আছে। তো এসি যেমন পাঁচটা এসির ভিতরে দুটো একটু পুরনো, আদারওয়াইজ সবগুলো নতুন, যেখানে টেলিভিশন এটা নতুন। এটা আপনার এখন আপনাদের সেকেন্ড মাস্টার বেডরুম ওয়াশরুমটা দেখাচ্ছি। আপনারা যা রুচি এখানে কি আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জায়গায় আপনার ফ্ল্যাটের একদম সিমসাম এবং রুচিশীলতার পরিচয় বহন করছে। দেখুন এখানে বেশ বড় বেলকনি, এখানে দুটো বেলকনি বেশ বড়, আর একটা হচ্ছে আপনার কিচেনের সাথে, টোটাল তিনটা বেলকনি আছে। ওয়াশরুম আছে হচ্ছে আপনার দুটো অ্যাটাচড ওয়াশরুম, একটা কমন ওয়াশরুম আর একটা হচ্ছে আপনার মেইড ওয়াশরুম। এই ফ্ল্যাটটি মানে এই বিল্ডিংয়ের অন্যান্য ফ্ল্যাটের চেয়ে ডিফারেন্ট, এবং বিল্ডিংটা বেশ মডার্নভাবে তৈরি করা, মডার্ন ডিজাইনের, এবং এটার এন্ট্রেন্স প্লাস হচ্ছে এক্সিট খুবই সুন্দর। হোপফুলি আপনাদের ভালো লাগবে। তো আমরা এখন আপনাদের চলুন আগে আমরা আরেকটা বেডরুম দেখি, আপনাদের কিচেন দেখাবো, তারপর আপনাদের কাছ থেকে বিদায় নিব। এ হচ্ছে কিচেনের ডোর, দেন এটা হচ্ছে আরেকটা বেডরুম, বেডরুম নাম্বার 3। এটা আপাতত ওনারা এখানে ওনাদের হোম অফিসের একটা সেট আপ আছে। ওইখানে যে আপনারা সোফাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা বেড হিসেবে ব্যবহার করতে পারেন, এটা ওইরকমই করা ফোল্ডিং সোফা।
আপনারা যারা আমাদের থ্রুতে প্রপার্টি বিক্রয় করতে চান এবং তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01797082523 নাম্বারে যোগাযোগ করুন। আমরা কিচেনে চলে আসলাম, বেশ পরিপাটি এবং দেখুন ফিটিংসগুলো, হোপফুলি আপনাদের ভালো লাগবে। দেখুন এখানে আপনার 4 ডোরের ক্যালভিনেটর রেফ্রিজারেটর আছে, 4 ডোরের, একদম নতুন, সবই নতুন। আমি কি বলবো আপনাদের, মাত্র 3 মাস ইউজড। এখানে একটা ওভেন আছে। দেন এই পাশটাতে হচ্ছে আপনার একটা ওয়াশরুম এবং এখানে বাইরে ডাউন একটা বেলকনি, ওখানে আপনার ডাউন ওয়াশ হিসেবে ব্যবহার হচ্ছে। এই হচ্ছে ওভারঅল প্রপার্টি। আপনারা যারা প্রপার্টি ফিজিক্যাল ভিজিট করতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01797082523 নাম্বার যোগাযোগ করুন। প্রপার্টির যে কোনো বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইন্টেরিয়র করতে চান, রেনোভেশন করতে চান কিংবা আপনারা ডকুমেন্টস আপডেট করতে চান, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাদের অতি দ্রুত সময়ের ভিতরে আপনাদের সার্ভিস প্রোভাইড করে থাকি। আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আল্লাহ হাফেজ।